মায়ার নবীর এমন পাগল হতে হবে, যেইভাবে পাগল হইলে আমার মায়ার নবী আমাদেরকে সুপারিশ কইরা জান্নাতে নিয়ে যাবে। মায়ার নবীর কেমন পাগল, ওই হানজালার ঘটনা যদি জানতেন তাহলে আজকে আরো পাগল হয়ে যাইতেন। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মায়ার নবীর এত প্রেমে পাগল, যেই নবীর জন্য জীবন দিতে প্রস্তুত। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ হওয়ার পর যখন বাসর রাতে যাবে, বাসর রাতে যাওয়ার পর ভোর হওয়ার আগেই এক বেঈমান খবর দেয়, এ হানজালা কান্তা লাগাইয়া শোনো, তোমার মায়ের নবী আর জমিনে নাই, তোমার মায়ার নবী আর দুনিয়াতে নাই, যাও যাও তোমার মায়ের নবীরে গিয়ে দেখো। আমার হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পর মাথা গরম, কি বলিস রে বেঈমান, আমার মায়ার নবীর কিছু হইতে পারে না। মায়ার নবীর কথা শুনিয়া হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসর রাত ছেড়ে যায়, ঘুম নাই, খাওয়া নাই, দাওয়া নাই, এই বাসর রাত ছেড়েই চলে যায় মায়ার নবীর খবর নেওয়ার জন্য। স্ত্রী ডাক দিয়া বলে, রে স্বামী দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার তো এখন গোসল করা বাকি আছে, ফরজ গোসলটা সেরে তারপরে যাও, মায়ার নবীর উদ্দেশ্যে যাও। ওই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, রে স্ত্রী দিলের কানটা লাগাইয়া শোনো, আমি আমার মায়ার নবী এত পাগল, আমি আমার মায়ার নবীর এই খবর শোনার পর আমার গোসল করার সময় নাই, যাই যাই তলোয়ার এটা নিয়ে সাথে সাথে দৌড়াইয়া যুদ্ধের ময়দানে হাজির। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে যুদ্ধের ময়দানে গিয়া ওই বেঈমান কাফেরদের সাথে আরো যারা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে সবাইকে সাথে নিয়ে যায়। যাওয়ার পর হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা পর্যায়ে শহীদ হইয়া যায়। এমন অনেকেই শহীদ হয়ে যাওয়ার পর শেষ পর্যন্ত যখন বিজয়ের ঝান্ডা নিয়া আমার মায়ার নবী হাজির হয়, আমার মায়ার নবী ওখান থেকে চলে আসে, তখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ডাক দিয়া বললেন, ও মায়ার নবী, আমার স্বামী আপনার জন্য এত পাগল, আপনার প্রেমে এত মাতোয়ারা, আমার স্বামী আপনাকে মৃত করে ফেলেছে। এই খবর শোনার পর আর দেরি করে নাই, তলোয়ারটা নিয়ে যুদ্ধের ময়দানে হাজির হইয়া গেছে। মায়ার নবী তখন ডাক দিয়ে বলে, এই সাহাবায়ে দেখো হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায় আছে, হানজালা কোথায় দেখো, খুঁজে দেখো, কোথায় পাওয়া যায় না, কোথাও পাওয়া পাওয়া যাচ্ছে না। এক পর্যায়ে সিদ্ধান্ত হলো, দাও দাও সবাইকে একসাথে কবর দিয়া দাও। তখনকার সময়ে তখনকার সময়ে কোনো প্রকার জানা গোসল দেওয়ার নিয়ম ছিল না, সরাসরি সবাইকে কবর দিয়ে দেওয়া হতো। তখন ওই হানজালার স্ত্রী ডাক দিয়ে বলে, ও মায়ার নবী, সবাইকেও যদি গোসল ছাড়া কবরে নামান, কিন্তু আমার স্বামী হানজালাকে গোসল দিয়া তারপরে কবরে নামাইবেন, এটা আমার অনুরোধ। কেন কেন কেন? মায়ার নবী ডাক দিয়ে বলতেছেন, আরে হানজালার স্ত্রী কেন, ওকে কেন গোসল দিতে হবে? মায়ার নবীর উত্তরে ওই হানজালার স্ত্রী ডাক দিয়া বলতেছেন, ওরে আমার মায়ার নবী, আমার হানজালা আপনার জন্য এত পাগল, আপনার মৃত্যুর খবর শোনার পর ওই বাসর ঘর থেকে সে ফরজ গোসল হওয়া সত্ত্বেও গোসল ছাড়া আপনার জন্য, আপনার মৃত্যুর খবর শোনার পর আপনার জন্য ওই বেঈমানদেরকে খালাস করার জন্য তল তল তরবারি নিয়ে ময়দানের মধ্যে হাজির হয়ে গেছে। তখন কোনো চিন্তা করে নাই, তখন কোনো এই ভাবনা নিজের মধ্যে আনে নাই যে নিজে নাপাক। এই জন্য বলবো, ও মায়ার নবী, সবাইকেও যদি সবাইকেও যদি আপনি গোসল ছাড়া কবরে নামান, কিন্তু আমার স্বামী আপনার বড় পাগল, তাকে গোসল দিয়া তারপরে কবরে নামাইবেন। এই কথা শোনার পর মায়ার নবী হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য সাহাবাদেরকে ডাক দিয়ে বলে, কই দেখো আমার হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কই, দেখো আমার প্রিয় প্রিয় সাহাবী কই, দেখো তাকে খুঁজে বের করো। কোথাও হানজালাকে খুঁজে পাওয়া যায় না। হঠাৎ করে জিব্রাইল আমিনকে আল্লাহ পাঠাইয়া দিলেন। জিব্রাইল আমিনকে পাঠাইয়া আল্লাহ তাআলা নবীকে জানাইয়া দেন, আ নবী, ও আমার হাবিব, ওই আমি আল্লাহ তাআলা হানজালার জন্য এত পাগল হয়ে গেছি, যেহেতু আল্লাহ যেহেতু আপনি নবীর জন্য হানজালা এত বড় পাগল, ওই হানজালার জন্য আমি বড় পাগল হইয়া গেছি। হানজালা শহীদ হওয়ার সাথে সাথে তাকে গোসল দেওয়ার জন্য আমি জান্নাতের মধ্যে এক গোসলখানায় তারে গোসলের ব্যবস্থা করে দিলাম। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আ নবীর উম্মতের দল, কেমন ওই মায়ার নবীর পাগল হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জীবনটাকে দিয়ে দিলেন ওই মায়ার নবীর জন্য। ওই মায়ার নবীকে এত ভালোবাসেন, ওই মায়ার নবীকে এত মহাব্বত করেন, আর আমরা এত মহাব্বত করি যে ওই মায়ার নবীকে ভালোবাসি বলি বলি, কিন্তু ওই মায়ার নবীর মহাব্বতে দাড়িটা মুখে রাখতে পারি না।
নবীর সুন্নত টুপিটা মাথায় দিতে পারি না, নবীর সুন্নাত লম্বা জামা গায়ে দিতে পারি না। আমরা নবীর এত বড় পাগল যে মায়ার নবীকে কেউ গালি দিলে সেই প্রতিবাদও আজকে করতে জানি না। আমার মায়ার নবীকে যারা কটূক্তি করে তাদের তো কোনো রেহাই দেওয়া উচিত না রে ভাই। দিলের কানটা লাগাইয়া শুনেন, যদি আমার মায়ার নবীকে কেউ গালি দেয় তাকে কল্লা ফালাইয়া দেওয়া হবে, তাকে কোনো দুনিয়ার মধ্যে ছাড় দেওয়া হবে না। এই জন্য বলবো রে মুমিন, শুধু মুখে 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 বললে হবে না আমি নবীকে ভালোবাসি। আমার নবীকে যদি ভালোবাসতে হয় তাহলে অন্তর থেকে ভালোবাসতে হবে। আমার মায়ার নবীকে যদি ভালোবাসতে হয় তাহলে কেউ যদি নবীকে নিয়ে বাজে কথা বলে তার কল্লাটা জমিনে ফালাইয়া দিতে হবে। চিল্লা এখন ঠিক কিনা? আরে নবীর উম্মতের দল, জীবনে অনেক মানুষকে দেখেছি গুনাহ করতে করতে জীবনটা বরবাদ করে দিয়েছে।